আজকের চ্যালেঞ্জ হলো আমরা একটা বিয়ে বাড়িতে বিনা ইনভাইটে দাওয়াত খাবো। ইয়েস! এই চ্যালেঞ্জে রয়েছে দুইটি টাস্ক। তো প্রথম টাস্ক হলো আমাদেরকে জামাইয়ের সাথে সেলফি তোলা লাগবে, আর দুই নম্বর টাস্ক হলো আমাদেরকে বিনা ঝামেলায় দাওয়াতটা খেয়ে বাসায় চলে আসতে হবে, মানে কোনো কটে পড়া যাবে না। ঠিক আছে? পোলো টি শার্টটা কেমন লাগতেছে?
সেই
সেই তোমরাও চাইলে এমন টি শার্ট নিতে পারো অ্যাক্টিভ লাইফস্টাইল থেকে, link in the pin comment. তো চলো দাওয়াতে যাওয়া যাক, আর বিনা দাওয়াতে দাওয়াত খেয়ে কেমন তোমাদের কাছে লাগবে আজকে সেটাই দেখবো।
ক্যামেরার পিছনে রয়েছি আমি, মোট আমরা চারজন যাচ্ছি। আল্লাহ জানে কি হয় ভাই, আমি জানি না কিছু।
বাই the way guys, এই চ্যালেঞ্জটা কিন্তু তোমাদের তরফ থেকে, তো তোমাদের চ্যালেঞ্জের প্রতি সম্মান রেখে আজকে এই ভিডিওটা আমরা করতেছি। আর আমরা খুবই এক্সাইটেড এই ভিডিওটা করার জন্য যে হবেটা কি। আসলে ঢাকা শহরে এইসব চ্যালেঞ্জ করা বেশি ইজি, কিন্তু গ্রাম অঞ্চলে ভাই বুড়া বুড়িরা যেমন খোঁচা মেরা কথা কয়। আমরা বিয়ে বাড়ির খুব কাছাকাছি চলে আইছি, এখন অনেকেই দেখতে পাচ্তেছো পিছনে যাইতেছে বিয়ে
লারা খাওয়ার লেগে বসতো।
ভাই হাটের ভিতরে এমন এমন কথা এটা
বাড়িতে। আল্লাহ ভরসা, যা হবে দেখা যাবে। তো গাইস এটাই যেই বিয়ে বাড়ির কথা বলছি ওইটা। এখন কথা হলো এটা বরপক্ষের বিয়ে, আগে বলে দেই,
তোমরা অনেকে ভাবতেছো এটা স্ক্রিপ্টেড ভিডিও, কসম গাইস, কসম আল্লাহর, এটা রিয়েল।
কিন্তু কসম আল্লাহর স্ক্রিপ্টেড না, জেনুইন ভিডিও করতেই তো ঝামেলা বাংলাদেশে। আমার খুবই খারাপ লাগতেছে এদের জন্য, কারণ আমরা ভিডিও বানাইতে যে বহুত জায়গায় বহুত কিছু হয়েছে, তো আমাদের একটু মোটামুটি এক্সপিরিয়েন্স আছে।
তো গাইজ এখানে সবাই আমরা নার্ভাস, খুবই নার্ভাস। ক্যামেরার পিছনে আমিও অনেক নার্ভাস, কিন্তু আমাদের একটা ব্যাকআপ প্ল্যান আছে। সেটা হইতেছে যদি এনি চান্স আমরা ধরা খাই যাই, আর যদি কেউ এই প্রশ্নটা করে যে ভাই আপনারা বিনা দাওয়াতে কেন আসছেন, তখন আমাদের ব্যাকআপ প্ল্যান আছে। আমরা আগে থেকে কিছু ইনফরমেশন কালেক্ট করে রাখছি, তো আমরা বলবো যে ভাই এমনি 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 আমরা এমন এমন পরিচিত।
দেন সম্পর্ক কে বানায়? আল্লাহ। আমরা কার তরফে? আল্লাহর তরফে। শেষ।
A few moments later.
আমরা আধা ঘন্টা এখানে আসার পর ডিসকাস করার পর আমরা ফাইনালি ডিসিশন নিয়েই ফেলছি যে এখন আমরা ঢুকবো। এখন বাজে পাক্কা দুইটা। তো চলো গাইস, গরম এ তোমাকে ভিডিওর ডিমান্ডে কি করা লাগতেছে জীবনে ফার্স্ট টাইম, এত নার্ভাস লাগতেছে।
মাথা পুরা গরম, মায়ের গেলে খাই মাই দি ভাই।
একজন চিনছে যে আমরা ব্লগ ট্লগ বানাই, তো আমরা একটু রিল্যাক্স আছি, যদি দৈরা বাইন্দা
গাইস কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই।
গাইস আজকে পানি খেয়ে যাবে বেশি করে, গলা শুকিয়ে যাবে, গরম তো।
কি মিয়া মাইক্রোফোন এই মিয়া। তো গাইজ এখানে প্রচুর মানুষ আছে, এন্ড এই প্রচুর মানুষের ভিতরে ম্যাক্সিমামে ম্যাক্সিমাম না নিরানব্বই পার্সেন্টই দাওয়াত দেওয়া।
তুই এটা হাসা কথা কস করে রিবাত।
একটু শোয়েব ভাই লইয়া দিও, হ্যাঁ আমাদের ভিতরে শোয়েব ভাই সবচেয়ে ভালো বাইরে টাইরে দিতে পারে, হ্যাঁ সব দিক দিয়ে ভালো।
আর সব দিক দিয়েই ভালো।
দেখি আগে গাইজ রাইসের রিভিউটা করি, হ্যাঁ বিসমিল্লাহ। হুম এখন গাইজ আমরা সবজি নিতেছি, হ্যাঁ তো গাইজ এখন সবজিটাকে খাই, সবজির সাথে ঘি দিছে, সবজিও মজা আছে।
রোস্টটা ভালো ছিল।
এন্ড রোস্ট আর হালকার একটু রিভিউ করে দিই। হুম খাবার তো ভাই অনেক মজা। আমাদের সুখ কতক্ষণ পর্যন্ত থাকবে নিজেরাও জানি না। যাই হোক এখন হলো গরুর মাংসের পালা, দেখি গরুর মাংস কেমন। ওই আর দিও না আমার ভাই, আমি একটু কম খাই। আমি হলাম ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট রিভিউয়ার। রাফসানদার ছোট ভাই আমার থেকে রিভিউ শিখে গেছে, সরি রাফসান ভাই। দেখি হুম হ্যাঁ মজা আছে, আমরা খাইতে থাকি, খাওয়ার পর দেখা হইতেছে। আমি প্লেট ভরে তো লইয়া লাইছি, খাইতে আর পারতাছি না। আর এই মানুষটা মানে এটা তিনবার লইতেছে। এখানে না অনেকে দেখছে যে আমরা ভিডিও টিডিও করি, চিনছে আমাদের, অ্যান্ড ওরও জানে না যে আমরা বিনা দাওয়াতে খাইতে এসেছি। এই বাক্যটার যখন আমি উল্লেখ করি তখন সবাই আমার দিকে অনেক রাগান্বিত হয়ে থাকে।
আমার খাবার বাইরে গেছিল গলাটা।
এই দেখো দেখো নলি লইছে।
তুমি কইছো যে রানে কামড় দিলে কেউ ডাক দিবে, এই দেখো কামড় দিতেছি, দেখি ডাক দেয়নি, দিলাম। এই যে হুম ভাইয়া কনফিডেন্স এগুলো। গাইস তোমাদের ভাইয়ের মিশিং
গান ফেটে গেছে।
আস্তাগফিরুল্লাহ, তোমাদের ভাইয়ের খাবার দাবার এই পর্যন্ত কমপ্লিট, আমি এর থেকে বেশি খাইতে পারবো না। তারপরে এগুলা যা লইছি এগুলা কমপ্লিট করার চেষ্টা করবো। তো এখন আমরা খাবো পায়েস, সব কিছু ট্রাই করছি, এটা ট্রাই না করলে কেমন হয়? পুরো আসল দুধের ফিল, গরুর দুধের। ভাই আমরা পরে এগুলো নিয়ে কথা বলি, হ্যাঁ। কিন্তু ইয়া সিন্নিটা অনেক
ফিরনি ফিরনি পায়েস
পায়েস, পায়েসটা অনেক মজা ছিল এন্ড আমরা এখনো বেঁচে আছি। হ্যাঁ গাইস, আমরা সুন্দর মতো খায়াটা অনেকের সাথে আড্ডা মাড্ডা দিলাম, আবার আবার কাউরে নিয়েও দিলাম, নেন ভাই খান, আবার রিভিউ করে দিলাম। যাক ওভারঅল একদম বেস্ট খাবার ছিল, বিয়ে বাড়ির খাবার অল বেস্ট ফাইন হয় একদম।
সবচেয়ে বেশি খাইছে, সবচেয়ে কম খাইছি।
ভাই পুরা পুরা রেকর্ডিং দিয়ে হয়েছে। জামাইয়ের সাথে সেলফি তোলা লাগবে, তো চলো ওইটা কমপ্লিট করার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করা যাক। তোমরা কি প্রস্তুত?
ইয়েস, এই জায়গায় এই জায়গায় কনফিডেন্স ছিল, ওই জায়গায় আরো বেশি আছে, কোনো সমস্যা নেই।
পাওয়ার দাও, পাওয়ার দাও, দাও কনফিডেন্স দাও, কনফিডেন্স দাও।
তবু ছিল না, একটু ছিল না তবু।
হ্যাঁ আচ্ছা গাইস, আমরা অনেকক্ষণ খোঁজার পর জামাই কই জামাই কই, ফাইনালি জামাইকে যিনি ভিডিও করবে ওনার সাথে দেখা হয়ে গেছে। এন্ড উনি ভাই আমাদের আগে থেকে পরিচিত। তো ভাইয়া জামাইয়ের সাথে কি সেলফি তোলা হবে না? উনি কই আসলে?
জামাই তো অনেক দূরে আছে, এক থেকে দুই ঘন্টা লাগবে।
হুম
তারপরে তুমি যদি ওয়েট করো তাহলে দেখতে পারবা, শুট করতে পারবা তার সাথে।
আর কি মনে হয়, মনে তো হয় না জামাইয়ের সাথে সেলফি তোলা হবে, কারণ হ্যাঁ আনইজি ফিল করে, বুঝতে পারছি।
না, উনি একটু আনইজি ফিল করে।
যাই হোক গাইজ, মনে হয় এই টাস্কটি হবে না। ভাইয়ার জন্য ধন্যবাদ, আমরা যে পাকনামি করে আপনারা না জিজ্ঞেস ছবি তুলতে চাইতাম হয়তো বা মায়ের আজকে কপালে আসিল।
না, এমনটা কিছু না, তারপরেও মানে একটু আনইজি ফিল করে।
হ্যাঁ একটু আনইজি ফিল হইতো।
হ্যাঁ।
তো গাইজ খুবই বেদনা, আমরা তো ওই যে দুইজন তো অলরেডি পলাই গেছে, কয় আমাকে মনের খুবই কষ্ট, টাস্ক কমপ্লিট করতে পারলাম না। এই যে ভাইও আমাকে এই জায়গায় আছে, হ্যাঁ ওনারা আমরা বলছি যে
বেচারা অনেকক্ষণ যাবত ছবি তোলার জন্য ঘুরতেছিল, এখনো বর বের হয় নাই, এই জন্য তুলতে পারতেছে না।
খুবই কষ্টে আছি।
তবে মাশাআল্লাহ টি শার্টটা খুব সুন্দর, দেখতে ভালো লাগতেছে, খুব colourful, তোমার সাথে সুন্দর লাগতেছে, মানাইছে ভালো।
হ্যাঁ তাই thank thank you
A few moments later.
ভাইয়া আমাকে একটা অফার দিছে যে যে বর আছে উনি স্টেজে উঠবে, তখন অনেকে ছবি তুলতে পারবে, তখন তুইলো। গাইস আমরা আবার যাইতাছি ছবি তোলার লেগা।
আমরা পুরো কনফিডেন্স সামনে বউ।
ভাই আমাকে একটু সামনে জামাই দেখো দেখো দেখছো, আমি তো ভাবছি সেলফি তোলার জন্য যদি আমি অ্যাপ্রোচ করি, যদি বলে কেন তুলবা, তখন আমি বলবো যে আমার আম্মু আপনাকে দেখতে চাইছে ভাই, আর আর কিছু জানি না। তো গাইজ আমাদের যে ছবি তোলার টাস্কটি ছিল ওটা তো আমরা একদম যাই আর তার পাশে বইসা তো বলতে পারবো একটা সেলফি তুলেন, আমরা এমনি একটা তুলে ফেলতেছি। হ্যাঁ ইয়েস। তো গাইজ ফাইনালি আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট, দুটা টাস্ক ছিল ওগুলো কমপ্লিট। এখন বলো তো আমার গা থেকে গন্ধ হইতাছে?
সেই গ্রাম। না না রিয়েলি সুন্দর।
গাইজ এই পারফিউমটাও আমরা অ্যাক্টিভ লাইফস্টাইল থেকে নিছি। এরকম সুন্দর সুন্দর পারফিউমের কম্বো নেওয়ার জন্য অবশ্যই অ্যাক্টিভ লাইফস্টাইলে তোমরা যাও। জেনুইনলি ওনাদের পারফিউম কোয়ালিটি খুবই ভালো এন্ড ওনাদের টি শার্ট কোয়ালিটিও ভালো। এখনো ভিজিট করো অ্যাক্টিভ লাইফস্টাইল, লিংক পিন কমেন্টে দেওয়া আছে। এন্ড আজকের ভিডিও এতটুকুই ছিল, আল্লাহ হাফেজ।